আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমাদের নওগাঁ জেলার সবথেকে বড় গ্রামগুলোর মধ্যে একটি পাটিআমলাই। এখানে ৪৪তম বাৎসরিক ইসালে সোয়াব ও ওয়াজ মাহফিল, যেটা স্থানীয় মোফাজ্জল হোসেন টুকু হুজুরের সভা বলেও সবাই চিনেন। তো এখানে অত্র এলাকার অনেক মানুষের সমাগম হয় এবং এইটি প্রত্যেক বছর মাঘ মাসের প্রথম জুম্মা শুক্রবারে অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে প্রথম পাঠ। দুপুরে দোয়া মোনাজাতের পর খাওয়া দাওয়া হয় এবং রাতে হয় মাহফিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন বসে গেছে এখানে এবং এখানেই দুপুরের নামাজ আদায় করা হয় এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু এখানে জামাতবদ্ধভাবে নামাজ পড়ার জন্য এবং দোয়া করার জন্য। এবং এত বড় একটা ইসলামী অনুষ্ঠান আমাদের গ্রামে হয়, এই জন্য আমরা অনেক গর্বিত। আর আমরা চাই এটা যুগ যুগ ধরে চলমান থাক এবং অবশ্যই আপনারা দোয়া করবেন। তো এটা প্রথম পার্ট, আর অবশ্যই দ্বিতীয় পার্ট আসবো। এই যে আমরা দোয়া মোনাজাত নামাজের শেষে আমরা সারিবদ্ধভাবে বসে গেছি, একটু পরে খাবার বিতরণ হবে। তারপর নামাজ শেষ হয়ে গেছে একটু আগে, এখন মোনাজাত হবে একটু পরে। তো তার মধ্যে চলেন একটু ঘুরে আসি যেখানে রান্না হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি চুলাই একের পর এক হান্ডি তোলা হচ্ছে এবং এখানে সব কিছু রান্না পরিবেশন করা হয় এবং এখান থেকে সব কিছু রান্না করে ভান্ডারখানায় নিয়ে যাওয়া হয় এবং ওখানেই পর্যায়ক্রমে সেখান থেকেই সব কিছু বাটা হয় যাতে সব কিছু শান্তি শৃঙ্খলাভাবে থাকে। এটা হচ্ছে ভান্ডারখানা এবং এখানে সব কিছু রান্না করে এভাবে সুন্দর করে পরিবেশ করার জন্য রাখা হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন পোলার স্তূপ, আর এই যে সুন্দরভাবে সব গামলায় তোলা হচ্ছে। চলেন মোনাজাতে বসি।
আল্লাহ পাক শাহরুল হারাম রজব মাসের জুমার দিনেতে জুমার নামাজ আদায় করে আপনার নবী পাকের প্রতি দরুদ সালাম পাঠ করে তওবা ইস্তিগফার করে হাজার হাজার মানুষ আপনার দরবারে দুটো হাত পেতে দিয়েছি আল্লাহ।
এই হাত তোল।
আল্লাহ পাক দুনিয়ায় কারো কাছে কোনো কিছু পাওয়ার জন্য নয়, কারো কাছে দুনিয়ায় কিছু নেবার জন্য নয় আল্লাহ, একমাত্র আপনার দরবারে এতগুলো মানুষ কষ্ট করে ভিখারির মতন হাত পেতে দিয়েছি আল্লাহ। মেহেরবানি করে এই মাহফিল থেকে একটা মানুষকে আপনি খালি হাতে ফেরাবেন না আল্লাহ। আল্লাহ পাক এই মাহফিল কেমন করে কবুল করেছেন আমরা জানি না। দরবারে মাহফিল কবুল না হতো আল্লাহ, আমাদের মতন অধম গুনাহগারের দ্বারা এই মাহফিলে এসে হাজির হওয়া সম্ভব হতো না আল্লাহ। আল্লাহ পাক যখন হাজির করিয়ে নিয়েছে, গুনাহ নিয়ে একটি মানুষ যেন ফিরে না যায় আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে।
তারপর মোনাজাত হয়। মোনাজাতের পর লম্বা সারি করে সবাইকে বসতে দেওয়া হয় এবং সবাই বসে। কেউ কেউ দাঁড়িয়ে থাকে, ছবি অথবা ভিডিও অনেক কিছুই করে, যেটা আমিও করতেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, তো আশা করা যায় 10 থেকে 15 হাজার হবে। এইটা পাটিআমলাই গ্রামের একটা ঐতিহ্যবাহী, আজ থেকে 43 বছর আগে থেকে এটা প্রচলিত। প্রত্যেক বছর মাঘ মাসের দ্বিতীয় সপ্তাহে প্রথম শুক্রবারে এটা অনুষ্ঠিত হয়। তো এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট অবশ্যই আসবে। সকাল থেকে এটা ব্যস্ততা শুরু হয়। এই এখন দেখতে পাচ্ছেন যে আগে দেওয়া হয়তো কলার পাতা, তারপরে দেওয়া হয় এখন পেপারে খাবার দেওয়ার জন্য দেওয়া হয়। এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা লাইনে দুইজন করে সাগিদার এবং দুইজন করে বাটনিওয়ালা থাকে, যাতে ভালোভাবে দিতে পারে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয়, যাতে সবাই এক মুঠো করে পেট ভরে খাইতে পারে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। পার্ট 2 আসবে খুব শীঘ্রই, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।